ওয়াও। তো ফাইনালি Saiyaara ফিল্ম দেখবার সিনেমা হলো উপস্থিত হয়ে গেলাম। মানে হলের ভিতরে এখনো যায় নাই, বাইরেই আছি। তো সাথে কেটে কেটে আছে জানেন কি, শফিক ভাই আছে। শফিক ভাই মুস্তি আপনার Saiyaara। তো আর আছে সাইমুল চাচা আছে, কিরকম সিনেমাটা বড়িয়া।
মস্তি সিনেমা,
এদিকে আছে মুসা। তো ভিতরে ফাইনালি ঢুকতেছি, ঢুকে গেল কিন্তু আমি ঢুকছি, বাপরে পুরা A C. Finally number one dish দেখা হয়ে গেল। তো কিছু খাওয়া দাওয়া করা লাগবো না, খাই নাই কিছু সামথিং, মানে ভিতরে যে দাম দুইশো টাকা তিনশো টাকা দাম নেয়, এত দাম নেয়। তো ফটোশুট করবো, ফটো ওটার এটা জায়গাটা তালাশ করতেছি। ইটা জায়গা মানে কি Saiyaara মানে পোস্টারটা মারছে ওই জায়গায় ফটো উঠবো, মানে এটা রেডি, ওই জায়গায় ফটো ওঠার জন্য রেডি। মুসা ক্যামেরাম্যান, এদিকে সবই ভাই পুরা মানে অফিসার। অ্যাকচুয়ালি ফিল্মটা কি এক নম্বর হিসেবে দেখলাম তো, আর অল্প আধা গেলে পরে বস্তুটা মানে আমি মনে ক্যালকুলেট করলাম যে কী ধরনের সিনেমাটা হয় আর কি। তো যাই হোক, বড়িয়া মানে ভালো লাগতেছে আর কি। তো বন্ধু বান্ধবের সাথে এইভাবে সিনেমা দেখবে মানে মজাটা এইটাই ব্ল্যাক আর কি। তো ভিতরে এত সুন্দর এইচডি, এত সুন্দর স্ক্রিন দেন না, সবাই ফটো ওঠার ব্যস্ত সবাই। তো নেক্সট আমি যদি সিনেমা দেখি, সিনেমা কোনটা দেখবো জানেন কি, ইটা থ্রি ডি চশমা লাগাই দেখবো। চশমা লাগাই এটা আমি এর মধ্যে তো দিই নাই। শুনুন ভাই একটা কথা কি, আমি চশমা লাগাই এর মধ্যে ফিল্ম সিনেমা দেখি নাই আর কি, আমার লাইফে আমি দিই নাই
না ওটা দেখা যাবো, ওটা থ্রি ডি সিনেমা হলে পরে চশমা দিয়ে যেটা দেখা ওটা three D cinema.
Three D চশমা লাগানো না।
Three D cinema চশমা দিয়ে হ্যাঁ, এই টু ডিতে দেখি লাভ নাই।
তো তো নেক্সট টাইমে যদি আমরা আমি আমি দিই বা আমরা যদি দেখি মানে চশমা লাগাই দেখবো, হ্যাঁ। তো যাই হোক মানে কইছিলাম আমি দিই নাই যেহেতু, নেক্সট টাইমে যদি আমরা সিনেমা দেখতে আসি থ্রি ডি দেখবো চশমা লাগায়। তো এটা ফটোশুট করবো স্যার আইনু এই যে বাবা এর মতো লাভ স্টোরিটা এটা পাইলামই না, এই জায়গাতে পুরো লাভ স্টোরি এটা মানে সিনটা দেখাই দিছে। তো এই জায়গায় এনে ফটো। ফাইনালি গাইস Saiyaara ফিল্মটা দেখে বাইরে আসলাম। তো এখন যায় মানে কোনো একটা হোটেলে ভালো খাওয়া দাওয়া জোরদার খানা খাওয়া লাগবে। তো চোদ্দ আগস্ট আসতে আসতে কি জানেন, হ্যাঁ ওয়ার্ক না কি ওয়াক টু, তো ওটা মানে দেখার ই আছে, ইচ্ছা আছে না। ও নাজারা দেখেন না, ওয়াও ওয়াও এত সুন্দর স্ক্রিন জায়গা গাইস, কি কমো নো দেখেন, ও মস্তি জায়গা দেখছেন না, খুব সুন্দর লাগছে, মস্তি লাগছে দেখছেন। ওয়াও, বঙাইগাঁও ইউনিভার্সাল সিনেমা দেখলাম একটা। তো চোদ্দ চোদ্দ আগস্ট দেখবো একটা সিনেমা আস্তে আস্তে ওটা দেখবো, মানে টিকিট আগের থেকে করে রাখবো, আগের থেকে করে রাখবো। দেন না না পিছনে ব্যাকগ্রাউন্ডের সাইজটা দেন, ও মস্তি লাগছে। প্রাইস ডি এইদিকে তো মানে পুরো ফটো শুট করার মধ্যে ব্যস্ত দেখেন, এত মস্তি লাগছে। ও নো দেখছেন না, ওয়াও ওয়াও।